Saudi আরবের ওয়ার্ক পারমিট ভিসার জন্য লাগবে না তাকামুল সার্টিফিকেট, সেটা কিন্তু শুধুমাত্র একদিনের জন্য। তো প্রশ্ন হলো ভাই, কোন দিনের জন্য লাগবে না এবং কোন প্রফেশনগুলোর জন্য উইদাউট তাকামুল সার্টিফিকেট আপনি ভিসা পেতে পারেন? আমি রিকোয়েস্ট করবো ভিডিওটা একটু শেষ অবধি দেখেন, বিশেষ করে যারা অলরেডি মোফা হয়ে গেছে যাদের বা তাসির ফিঙ্গার দিয়ে ফেলছেন, আপনাদের জন্য অনেক ভালো একটা গুড নিউজ আছে। এবং আমি নর্মালি আপনাদেরকে ভিডিও শেয়ার করার রিকোয়েস্ট করি না, এই ভিডিওটা যদি সম্ভব হয় একটু শেয়ার করেন প্লিজ, because হচ্ছে এইটা আমাদের জন্য অনেক বড় একটা গুড নিউজ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে যারা আমাকে দেখতেছেন, আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। আপনারা জানেন তাকামুল সার্টিফিকেট নিয়ে আমরা আলহামদুলিল্লাহ রিসেন্টলি খুব ভালো ইয়া হচ্ছে, কি বলবো এটাকে, যে অনেক রিউমার হচ্ছে, গুঞ্জন, বিভিন্ন বিষয়, তো এগুলো আমি না বলি। অ্যান্ড ভিডিওর শুরুর দিকে আমি হচ্ছে একটা thank you দিতে চাই সৌদি এম্বাসি বাংলাদেশকে, because তারা আমাদেরকে যে একটা সুযোগ দিচ্ছে একদিনের জন্য, এইটা অনেক বড় একটা বিষয়। আমি আমাদের টিগলের পক্ষ থেকে বা আপনাদের সকলের পক্ষ থেকে সৌদি এম্বাসি ঢাকাকে অনেক বেশি thank you দিচ্ছি যে এই সুযোগটা দেওয়ার জন্য। এটা আমাদের অনেক বড় একটা সুযোগ। আমি একটা ভয়েস শোনাচ্ছি আপনাদেরকে, because আমি একা বললে তো হবে না, এটা একটা প্রুফ আপনাদেরকে দেওয়ার চেষ্টা করতেছি। এটা বড় একটা এজেন্সির রিপোর্ট, আমি শোনাই আপনাদেরকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকলে শুনবেন, সকলে শুনবেন, যে শুনবেন না পস্তাইবেন। একটু আগে এমবাসি ঘোষণা করছে যে সকল মোফা উনিশ ছয় দুই হাজার পঁচিশের আগে লোড আনলোড লেবার অথবা অফিস ফ্যাসিলিটিস ক্লিনার দিয়ে করা হয়েছে, এইসব বইগুলো রেডি থাকলে আগামী বৃহস্পতিবারে দুপুর বারোটার সময় এমবাসিতে জমা দেওয়ার জন্য। আবার বলি, যেই সকল মোফা লোড আনলোড লেবার দিয়া অথবা অফিস ফ্যাসিলিটিস ক্লিনার দিয়া মোফা হইছে, আপডেট হইছে, সব রেডি আছে, তাদের বইগুলো আগামী বৃহস্পতিবারে এমবাসিতে দুপুর বারোটার পরে জমা দিতে সুযোগ দেওয়া হয়েছে। উনিশ ছয় দুই হাজার পঁচিশের পরের কোনো মোফা গ্রহণযোগ্য না এবং সতর্কতার সাথে দিবেন।
এর ভয়েসটা যারা ঢাকা শহরের বিগ বিগ বিজনেসম্যান সবাই চিনেন, because উনি অনেক পপুলার, একটা বড় এজেন্সির হেড অফ মার্কেটিং বলতে পারেন, বা ভালো একটা পজিশন আছে। তো আমি নাম না বলি ব্যক্তিগত নিরাপত্তার স্বার্থে। তাকামুল সার্টিফিকেট তাদেরই লাগবে না যাদের উনিশ ছয় দুই হাজার পঁচিশের আগে মোফা হয়েছে। বিশ তারিখে আপনার মোফা হইলে এম্বাসি পাসপোর্ট নিবে না। এটা একটা বড় সুযোগ দিচ্ছেন। আমি আজকে সারাদিন হচ্ছে অফিসে কাজ করছি, সকালে এসে সব পুলিশ ক্লিয়ারেন্স চেক করে কারো কিছু ডিউ আছে কিনা। আমরা আলহামদুলিল্লাহ আমাদের যেগুলো মোফা ছিল বিফোর উনিশ ছয় দুই হাজার পঁচিশ এবং যাদের প্রফেশন ছিল লোড আনলোড এবং ক্লিনিং অফিস ফ্যাসিলিটিস ক্লিনার, আমরা চেষ্টা করছি প্রত্যেকের হচ্ছে বইগুলো সাবমিট করার জন্য। ইনশাল্লাহ কালকে একটা ভালো দিন আপনাদের জন্য। আমি এগেইন thank you দিচ্ছি এবং আপনারা একটা কমেন্টস করেন যে ভাই আসলেই এটা আমাদের জন্য উপকার হয়েছে। অনেকের মোফা আগে করা ছিল, because দেখেন হঠাৎ করে যখন এই ঘোষণাটা দেওয়া হইল এম্বাসির পক্ষ থেকে, আমাদের অনেকের কিন্তু প্রবলেম হয়ে গেছে। তো ওনারা এটা বিবেচনা যে করছে এম্বাসির পক্ষ থেকে, এইটার জন্য আমি এগেইন কৃতজ্ঞ ওনাদের প্রতি যে আমাদের একদিন সুযোগ দেওয়া হয়েছে। তাদের উনিশ তারিখের আগে মোফা করা ছিল, অফিস ফ্যাসিলিটিস ক্লিনার অ্যান্ড হচ্ছে লোড আনলোড ওয়ার্কার। আপনাদের পাসপোর্টগুলো হয়তো আগামীকাল জমা হয়ে যাবে ইনশাল্লাহ, আপনারা ভিসা পাবেন। হয়তো কালকেও ভিসা কাটতে পারে, কিছু ভিসা রোববার হয়তো ইস্যু হতে পারে, বাট জমা নিলে ইনশাল্লাহ ভিসা পাবেন। এইটা অনেক বড় একটা সুযোগ দিচ্ছে আলহামদুলিল্লাহ এগেইন। তবে এই সুযোগ কিন্তু শুধুমাত্র আগামীকালকার জন্য, মানে কালকে রোববার বৃহস্পতিবার শুধু একদিনই জমা নেবে, এরপরে আসলে এই সুযোগটা থাকবে না। এবং পরবর্তী পর্যায়ে আপনাকে অবশ্যই তাকামুলের জন্য যে জব টেস্ট সেটা দিতে হবে। রাইট now এখন অবধি আমরা ওইভাবে জব টেস্টের জন্য স্লিপ উঠাচ্ছি না, অ্যাপয়েন্টমেন্ট যেটা নেক্সট রোববার থেকে রোববার থেকে হয়তো আমরা অ্যাপয়েন্টমেন্টটা নেওয়া শুরু করবো, because এরপর আর এম্বাসি সুযোগ দিবে না। গাইস, আমরা কিন্তু একজন বাংলাদেশি ভাইকে দেশের বাইরে পাঠাবো সম্পূর্ণ বিনা খরচে, আপনার এক টাকাও খরচ করতে হবে না, পুরো খরচটা আমাদের এজেন্সির পক্ষ থেকে বহন করা হবে। যেটা করতে হবে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আমি এগেইন বলি, নর্মালি আমার ভিডিও শেয়ার করার জন্য আমি কখনো রিকোয়েস্ট করি না, বাট এই ভিডিওটার জন্য আপনাদের কাছে রিকোয়েস্ট করলাম, ফেসবুক থেকে যারা দেখতেছেন বা ইউটিউব চ্যানেল থেকে, যদি পসিবল হয় যারা তাকামুল সার্টিফিকেট নিয়ে প্রবলেম আছে, বিশেষ করে লোড আনলোড প্রফেশন বা ক্লিনারের জন্য, ওনাদের একটু শেয়ার করে দেন, এজেন্সির সাথে কন্ট্যাক্ট করতে বলেন। সব কিছু ঠিকঠাক থাকলে কালকে ইনশাল্লাহ পাসপোর্ট সাবমিশন নেবে এজেন্সি। অ্যান্ড এটাতে আমাদের অনেক বড় একটা উপকার হলো, অনেক বই পেন্ডিং ছিল ভাই, সত্যি কথা অনেক, মানে এটা বলার মতো ল্যাঙ্গুয়েজ আমার জানা নাই। প্রত্যেকটা এজেন্সি এটাতে হ্যাপি যে একটা দিন হলেও সুযোগ দিছে পেন্ডিং ব্যাকলগ ক্লিয়ার করার জন্য। এরপর থেকে আমাদেরকে অ্যাজ ইউজুয়াল তাকামুল সার্টিফিকেটের জব টেস্ট দিয়েই ভিসা করতে হবে। যারা আমাকে নিয়মিত দেখেন আপনাদের প্রতি অনেক বেশি কৃতজ্ঞতা। আপনারা চাইলে আমাদের অফিসে ভিজিট করতে পারেন, ফায়াজ ইন্টারন্যাশনাল, এইচ সেভেন্টি নাইন, পঞ্চম তলা, ব্লক জি, চেয়ারম্যানবাড়ি, বনানী, ঢাকা। কিপ নোট, আমাদের কাছে মালয়েশিয়ার কোনো ভিসা নাই, এখন মালয়েশিয়া অফিসিয়ালি বন্ধ আছে টিল now. আমরা কাজ করতেছি কুয়েতের ক্লিনার, মালদ্বীপসের কনস্ট্রাকশন হেল্পার এবং টেকনিক্যাল ট্রেডের, আর হচ্ছে আপনার Saudi Arab as well as হচ্ছে মাঝে মধ্যে ইরাকের একটা দুটো ইন্টারভিউ হয়, সেগুলো টেকনিক্যাল ট্রেডের ইন্টারভিউ দিয়ে যেতে হবে। ইন্টারভিউ ছাড়া আমরা আসলে লোক পাঠাইতে পারি না, because এখানে যাওয়ার প্রতি কাজ, ইকামা, বেতন সব ঠিকঠাক মতো না পায় তাহলে I will be in মাইনকার চিপা, যেটা আমি কোনোভাবেই চাই না। And again on behalf of our beloved subscriber, I would be like to thankful to Saudi Embassy Dhaka for giving us this beautiful opportunity for getting visa for the profession of load unload as well as cleaner. I আমি জানি না আমার এই ভিডিও সৌদি এম্বাসির কেউ কোনোদিন দেখবে কিনা, বাট স্টিল আমার মনে হয় যে কৃতজ্ঞতা প্রকাশ করা উচিত, that's why করতেছি। এখন ভিসাগুলো আমরা হাতে পেলে আমাদের অনেক ব্যাকলগ ক্লিয়ার হয়ে যাবে, বিশেষ করে চায়না স্টেটে আমাদের একটা পেন্ডিং ব্যাকলগ আছে, এটা ক্লিয়ার হয়ে গেলে আমার মোটামুটি ঝামেলাটা শেষ হয়ে যাবে। সো আলহামদুলিল্লাহ for everything. Guys, if possible please share this video, because অনেকেই টেনশন আছে রিগার্ডিং তাকামুল সার্টিফিকেট, যাদের প্রফেশন লোড আনলোড ছিল এবং উনিশ তারিখের আগে মোফা করা আছে বা ক্লিনার, আপনারা ইনশাল্লাহ ঠিক ঠিকঠাক থাকলে কালকে ভিসা ইস্যুর জন্য সাবমিট হবে, ভিসা পেয়ে যাবেন। অ্যান্ড কৃতজ্ঞতা অবশ্যই মহান আল্লাহ তাআলার, তারপরে এম্বাসির প্রতি কৃতজ্ঞতা, সব কিছু মিলে এটা একটা ভালো নিউজ। যদি সম্ভব হয় ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। ভালো থাকবেন সকলে, দেখাবেন নতুন একটি ভিডিওতে, সে অবধি আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।